তুই তো টপার, তোর আবার কিসের ভয়? ভয় তো আমাদের মতন স্টুডেন্টদের হয় রে। পাশ করবো তো, মা কি বলবে, বাবা কি বলবে, আর বাকি লোকজনের কথা তো ছেড়েই দে।
তাই টপারদের চিন্তা হতে নেই বলছিস, কিন্তু আমাদের যে একটা এমনকি হাফ নম্বর নিয়েও চিন্তা হয় রে বোন। হাফ নম্বরের জন্য কত পজিশন এদিক ওদিক হয়ে যায়। তোরা পাশ করার জন্য পড়িস কিংবা একটু ভালো রেজাল্ট, কিন্তু আমাদের যে বেস্টটাই চাই, আমাদের যে সিলেবাসের বাইরেও পড়তে হয়, যদি কিছু আননোন চলে আসে তখন।
গল্পের বৈঠকখানায় সবাইকে স্বাগত। আমাদের আজকের নিবেদন আয় বৃষ্টি ঝেঁপে, কলমে পূজা। আমাদের এই বৈঠকখানায় গল্পে শুধু গল্প নয়, সাথে প্রতিদিনের এক ঘটনার মিল আছে বই কি। আমরা আসলেই গল্প শোনার আনন্দে গল্প উপভোগ করি, ভুল ত্রুটি মার্জনা করবেন। শুরু হচ্ছে গল্প আয় বৃষ্টি ঝেঁপে।
না রে অভিক, আজ আর হচ্ছে বেরোবো না, ভালো লাগছে না রে, তোরাই ঘুরে আয়। কে? ও বোন, আচ্ছা ভেতরে আয়, কিছু বলবি?
ডোডো মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে ডোডো। কাল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হবে ছেলেটার, ওয়েস্ট বেঙ্গল বোর্ড। একটি বোন ও একটি ছোট্ট ভাই আছে। বোন মিঠি ক্লাস 7-এর স্টুডেন্ট। ভাইটি বেশ অনেকটাই ছোট, ক্লাস 2। সবার ছোট বলে আদর করে বাড়িতে সবাই ছোট বলেই ডাকে।
কি রে, কিছু বললি না যে?
তুই খেলতে গেলি না? আজ তো তোদের ম্যাচ ছিল রে চৌধুরী পাড়ায়, কি হয়েছে?
না, এই গরমে আর ইচ্ছে ইচ্ছে করছিল না।
হুম, খুব গরম। কিন্তু তুই শুধু গরমের জন্য খেলতে গেলি না দাদাভাই?
হুম, বল না।
ভয় করছে?
মানে কই, মানে কিসের ভয়? ভয় কেন পাবো? কিছু হয়নি তো আমার।
সত্যি কিছু হয়নি? রেজাল্ট নিয়ে ভাবছিস তাই না? এমনিতেই এত গরম, বৃষ্টি তো দূর, একটু হাওয়াও নেই, তুই তার মধ্যে টেনশন নিচ্ছিস আরও, আর বসে বসে ঘামছিস। তোকে দেখে তো আমারই গরম লাগছে।
ওই আর কি, মানে সেরকম কিছু না, এই আর কি।
তুই তো টপার, তোর আবার কিসের ভয়? ভয় তো আমাদের মতন স্টুডেন্টদের হয় রে। পাশ করবো তো? মা কি বলবে, বাবা কি বলবে, আর বাকি লোকজনের কথা তো ছেড়েই দে।
তাই টপারদের চিন্তা হতে নেই বলছিস, কিন্তু আমাদের যে একটা এমনকি হাফ নম্বর নিয়েও চিন্তা হয় রে বোন। হাফ নম্বরের জন্য কত পজিশন এদিক ওদিক হয়ে যায়। তোরা পাশ করার জন্য পড়িস কিংবা একটু ভালো রেজাল্ট, কিন্তু আমাদের যে বেস্টটাই চাই, আমাদের যে সিলেবাসের বাইরেও পড়তে হয়, যদি কিছু আননোন চলে আসে তখন।
আচ্ছা আচ্ছা, বুঝেছি। উফ মা গো, তোর এইসব কঠিন কঠিন কথা শুনে এবার আমারও টেনশন হচ্ছে।
আমারও তো খুব হচ্ছে টেনশন হচ্ছে, আর তোমাদের থেকে আমার টেনশন অনেক বেশি। দি ভাই, দা ভাই।
কি?
কি
ডোডো মিঠি দুজনেই অবাক হয়ে একসাথে বলেছিল।
তোর আবার কিসের টেনশন?
ছোট্টু?
আমাকে ছোট বলবে না, আমি মোটেই আর ছোট নই, স্কুলে পড়ি 2 ক্লাসে।
ও বাবা, তাই তো।
আর এক দফায় হেসে উঠেছিল দুই ভাই বোনে।
উফ, তোমরা একটু আমার কথাটা হচ্ছে শুনবে? বলছি যে এই আমি এতগুলো কাগজের নৌকা বানালাম, এখন আমায় একটু বৃষ্টি কিনে এনে দাও না তোর দোকান থেকে, আমার কাছে তো টাকা নেই।
ও কি বলছে রে দাদা ভাই, বৃষ্টির টাকা দিয়ে কিনতে পাওয়া যায়? হায় ভগবান!
হুম, না বৃষ্টি কিনতে তো অনেক টাকা লাগে ভাই, কিন্তু অত টাকা তো আমার কাছে নেই। তবে একটা অন্য ব্যবস্থা করতে পারি। তুই তোর নৌকাগুলো নিয়ে আমার সাথে ছাদে আয়।
ছাদে একটা বড় পাত্রের মধ্যে ডোডো বেশ কিছুটা জল ভরে দিয়েছিল ভাইকে। তারপর বোনকে নিয়ে পাশেই বসে পড়েছিল। গরমের বিকেলগুলোতে বাড়িতে ওই একটা জায়গাতেই যা একটু স্বস্তি, হাওয়া তেমন নেই বললেই চলে, তবু খোলা আকাশের নিচে ঘরের থেকে গুমোট ভাবটা তুলনামূলক অনেকটাই কম এখানে।
নে, এবার এখানে নৌকোগুলো ছেড়ে দে।
আহ ভাই, জল ছিটাস না, জামা ভিজে গেলে মা বকবে।
সরি দিদি ভাই, দিদিভাই সরি।
হুম। ভাই, না করলাম তো জল ছেটাতে।
আমি তো করিনি সত্যি।
তাহলে কে করছে, ভূত?
সত্যি বলছি, আমি করিনি।
দা ভাই দেখ না।
আবার এই তো ছেটাচ্ছিস।
না, আমি করিনি কিছু।
কেন মিথ্যে কথা বলছিস?
বোন, ও সত্যি বলছে রে, আমার গায়েও জলের ফোঁটা পড়লো, কিন্তু আমি তো এত এত দূরে আছি। তার মানে? তার মানে দা ভাই বৃষ্টি? হ্যাঁ, মনে হচ্ছে বৃষ্টিই হবে। দেখছিস না কেমন ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দা ভাই, এই বছরের প্রথম কালবৈশাখী।
ইয়ে ইয়ে, বৃষ্টি বৃষ্টি পড়ছে, কি মজা কি মজা।
ভাই দাঁড়া, ভাই ভিজিস না, মা কিন্তু মারবে। আ আ আ মা গো,
এ বাবা, দি ভাই পড়ে গেছে, কি মজা। ইস, ওট ওট ওট।
কি হলো রে? কে পড়লো? আমি আসছি, দাঁড়া।
মা আসছে, এবার কি হবে?
আর কি হবে,
ব্যাস হয়ে গেল।
তিন ভাই বোনে বৃষ্টিতে ভিজে ডিগবাজি খেয়ে একেবারে যাতা অবস্থা। শেষে কাক ভেজা হয়ে দাঁড়িয়ে আছে তিনটেই। মায়ের ভয় নামতেও পারছে না নিচে। কিরে?
না না, মানে আমি।
হ্যাঁ মা, আর আসলে
থাক।
ও মা, বিশ্বাস করো।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
মা, তুমিও?
কি মনে হয় মায়েরা শুধু বকতে আর মারতেই পারে?
না না।
কি মজা, মাও হচ্ছে ভিজবে। দা ভাই দি ভাই এসো।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
শেষ হলো আজকের গল্প আয় বৃষ্টি ঝেঁপে। ডোডো ও ভাই ছোটুর চরিত্রে সৌভিক, মায়ের চরিত্রে ও গল্প পাঠে পূজা, বোন মিঠির চরিত্রে ও গানের গলায় আমি অঙ্কিতা। সমস্ত এডিটিংয়ে চিরশ্রী।